মুসা পয়গম্বর সেখানে গেলেন। সেখানে যাওয়ার পর ওনার মাথার ভিতরে একটা টেনশন। টেনশনটা কি? আমার সম্পদ, আমার বিবি, আমার বাচ্চারা কি খাবে, এরকম একটা পেরেশানি চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরের এই পেরেশানি আল্লাহ পাক পছন্দ করেন নাই, যার কারণে রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলেন, হে মুসা, আমি রব্বুল আলামিন তোমাকে আদেশ করলাম, মুসা অমুক একটা জায়গায় যাও, তুমি যেই রিজিকের পেরেশানি করো, তুমি অমুক একটা জায়গায় যেয়ে দেখবা সেখানে বিশাল বড় একটা পাথর, ওই জায়গায় যাইবা, হাতের লাঠি, যেটা পয়গম্বর মুসার হাতে একটা লাঠি থাকে না, থাকে না? থাকে। আল্লাহ পাক ওই মুসা পয়গম্বরের লাঠি সম্পর্কে কোরআনে বর্ণনা করেছেন। মুসা নবীকে ডাক দেয়া বলেন, মুসা তুমি তোমার লাঠি দিয়া পাথরের ভিতরে আঘাত দাও। আল্লাহর নবী মুসা পয়গম্বর পাথর, বিশাল বড় পাথর, এটা তো বিশাল বড় পাথরটাকে মেশিন ছাড়া ভাঙা সম্ভব নয়, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের ভিতরে লাঠি দিয়ে একটা আস্তে আঘাত দিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির আঘাত দিয়া সাথে সাথে পাথরটা একদম দুই পরিমাণে খণ্ড বিখণ্ড হয়ে গেল। মুসা নবী তাকায় দেখলেন ভিতরে আরেকটা পাথর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ মুসা, ভিতরে কি দেখা যায়? আল্লাহর নবী মুসা ডাক দিয়া বলেন, আল্লাহ, এই পাথরের ভিতরে আরেকটা পাথর দেখা যায়। রব্বুল আলামিন বলেন, যেহেতু ওইটার ভিতরেও আরেকটা পাথর আছে মুসা, ওই পাথরটাকেও তুমি আরেকটা আঘাত দাও। মুসা নবী বলে, আল্লাহ এগুলা কেন? আল্লাহ বলেন, যেটা বলি সেটা শোনো, প্রশ্ন করা যাবে না। আমি আঘাত দিতে বললাম, মুসা তুমি আঘাত দিয়া দাও। আল্লাহর নবী মুসা সুন্দর করে দ্বিতীয় পাথরটাদের ভিতরেও আঘাত দিয়া দিলেন। আঘাত দেওয়ার সাথে সাথে পাথরটাও দুখণ্ড হয়ে গেল। একটা হইল একটার ভিতরে আরেকটা, আরেকটা ভাঙলো, এটার ভিতরে আরেকটা। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দিয়া বলেন, মুসা এই পাথরটার ভিতরে আরেকটা আঘাত দাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে ওইটার ভিতরে একটা আঘাত দিয়া দেন। মুসা পয়গম্বর তাকায় দেখে এই পাথরটাও দুখণ্ড। আল্লাহর নবী মুসা এবার তাকায় দেখে পাথরটা দুখণ্ড হয়ে গেল। আচ্ছা বলেন তো, পাথরের ভিতরে ফাঁকা থাকে না ভরাট থাকে? ভরাট। এই ভরাটের ভিতরে মুসা নবী তাকায় দেখেন দুই খণ্ড হয়ে গেল। হওয়ার পরে আল্লাহর নবী মুসা এবার তাকায় দেখেন নজর দিয়া এই পাথরের ঠিক বরাবর মাঝখানে ছোট্ট একটা পোকা আল্লাহর কুদরতি ভাবে ওই জায়গায় বেঁচে আছে। মুসা নবী এবার আরেকটু ভালো করে পোকাটাকে সামনে নিলেন, পাথরটাকে উঁচু করে এবার তাকায় দেখে শুধু পাথরটার ভিতরে পোকাটা জীবিতই নয়, ওই পোকার মুখের ভিতরে সুন্দর একটা সবুজ পাতা দেখা যায়, যেই পাতাটা পোকাটা কুটকুট করে কামড় দিয়ে খায়।
মুসা নবী অবাক হয়ে গেলেন, হায় হায় কি অবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কি হইল? পাথরের ভিতরে এমন ভরাট, এই পাথরের ভিতরে তো পোকা কোনোদিন বাঁচার কথা না, কিন্তু এই পোকাটা বাঁচলো। আবার পোকাটার মুখের ভিতরেও একটা সুন্দর সবুজ পাতা দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলেন, হে মুসা, বলতো পোকাটা কি খাবার পাইছে না পায় নাই? বলে পাইছে। মাও যদি সন্তান না কাঁদে, সন্তানকে মা কিন্তু দুধ দেয় না। যখন কান্নাকাটি করে তখন বান্দা সন্তানকে দুধ দেয়, খাবার দেয়। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, আগে আমি আল্লাহকে স্মরণ করো, তারপরে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আগে আমি আল্লাহকে ডাক দাও, তারপরে আমি আল্লাহ তোমাদেরকে ডাক দিব। কারণ ঠেকা তো আমার আপনার, ঠেকা তো আল্লাহর না। দুনিয়ার জমিনে অসংখ্য মানুষ আছে, অসংখ্য সৃষ্টি আছে, অসংখ্য মাখলুক আছে। আপনি আমি না ডাকলেও ওই মাখলুক গুলা 24 ঘন্টা কিন্তু আমার মাওলারে ডাকে, ঠিক কিনা জোরে কন? একটা কুকুরও ডাকে কারে, একটা গরু ডাকে কারে? এবার আমার দুনিয়ার মাখলুকের অভাব নাই। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন কিছু মাখলুকাত দিয়েছেন, যে সমস্ত মাখলুকাত গুলো এমন এমন জায়গায় থাকে, ওই মাখলুকাত গুলোকেও আল্লাহ ভুলে না। আমার রব্বুল আলামিন ওই মাখলুকাত গুলোকেও কোনোদিন ভুলে না। আপনি আমি ডাকার দ্বারাও ফায়দা কি, না ডাকার দ্বারাও ফায়দা কি? ডাকলে আমার ফায়দা, না ডাকলে আমার লস। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, আগে আমি আল্লাহকে ডাক দাও, আযকুরুকুম, তারপরে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একটা বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু স্মরণ করে। এবার আমার আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি দুনিয়ার জমিনে কোন আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে বান্দা এক বিঘা আগায়, আমার মাওলা ওই বান্দার দিকে এক হাত আগায় যায়। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে হেঁটে হেঁটে আগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। বান্দা আমি আল্লাহকে ডাকতে দেরি করে, আমি আল্লাহর জবাব দিতে দেরি করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সময় বান্দার জন্য অপেক্ষমান। দুনিয়ার জমিনের চেয়ারম্যান যদিও যতই কিছু হোক না কেন, রাত 11টা 12টার পরে চেয়ারম্যানকে ডাকতে যাবেন, চেয়ারম্যান ঘুমায়। কারণ সারাদিন বিজি, ব্যস্ততার পরে চেয়ারম্যানের ঘুম প্রয়োজন, মেম্বারের ঘুম প্রয়োজন, সরকারের ঘুম প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাত যত গভীর হয় বান্দার দুয়ার তত বন্ধ হয়, রাত যত গভীর হয় চেয়ারম্যানের দরজা তত বন্ধ হয়, রাত যত গভীর হয় মেম্বারের দরজা তত বন্ধ হয়, আর আমি আল্লাহ রাত যত গভীর হয় তোমার জন্য আমি আল্লাহর দরজা তত খুলে যায়। এটাই হলো আমার রব্বুল আলামিন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা এ মুসলমান, এলাকার চেয়ারম্যান ঘুমাইলে এই এলাকা চলবে, মেম্বার ঘুমাইলে ওয়ার্ড চলে, সরকার ঘুমাইলে রাষ্ট্র চলে, আমার মাওলায় ঘুমাইলে দুনিয়া এক সেকেন্ডের জন্য চলে না। এই জন্য ডাকবো কাকে? মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের উপরে এসে ডাক দেয়া বলেন, হাল মিন মুস্তাগফির, এমন কোন অপরাধী আছো যে অপরাধীটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার ডাকবা, আমি আল্লাহ তোমার জন্য আসমানের দুয়ার খুলে অপেক্ষা করতেছি। বান্দা, তুমি খালি ডাকতে পারো না, যার কারণে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেই না। একবার ডেকে দেখো, আমি রব্বুল আলামিন তোমার ডাকে হাজারো বার সাড়া দেওয়ার জন্য অপেক্ষা করি। কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দুনিয়ার জমিনে 1000 মানুষের সামনে ডাক দেয়, আবার আল্লাহ বলে, আমি আল্লাহ ওই বান্দার নাম আসমানের ভিতরে হাজারো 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 ফেরেশতার সামনে উল্লেখ করি। যতগুলা মানুষের সামনে ডাকবেন, তার চাইতে ডাবল ফেরেশতার সামনে আল্লাহ পাক আপনার নাম উচ্চারণ করবে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকার জন্য বলেছেন, বান্দা তোমরা আমি আল্লাহকে ডাক দিবা, বেশি বেশি ডাকবা। কেমন ডাকবা? যখন মন চায় তখন ডাকবা, শুয়ে শুয়ে ডাকবা, বসে বসে ডাকবা। বান্দা যখন মন চায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দাও। এ মুসলমান, কখনো চেয়ারম্যান কিন্তু ঘরের ভিতরে বসে বসে চেয়ারম্যান হয় না, অনেক কষ্ট কাঠিন্য পথ দিয়ে তারপরে চেয়ারম্যান হয়। আল্লাহওয়ালা বুজুর্গরাও ঘরের ভিতরে ঘুমায়া, টিভির সামনে বইসা, জেনা কইরা, ধর্ষণ কইরা, এরপরে এলাকার ভিতরে দুর্নীতি, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী করে কেউ আল্লাহওয়ালা হতে পারে না। আমাদের দেশে অসংখ্য মানুষ আছে যারা নাকি নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু জিন্দেগিতে একবারও মসজিদে যায় নাই। মুসলমান দাবি করে কোনোদিন ভালো পথে চলে নাই। আবার মুসলমান দাবি করে কোনোদিন সুদ ঘুষ ছাড়তে পারে না। হজও করে, দুর্নীতিও করে, আবার কেউ আছে নামাজও পড়ে, আবার সুদও খায়, নামাজও পড়ে, জেনাও করে, নামাজও পড়ে, গুনাও করে। না না, আল্লাহওয়ালা বুজুর্গ হওয়া এত সোজা না, আল্লাহওয়ালা হওয়া এত সোজা নয়। আবার কখনো কখনো রাসূল বলেন আল্লাহওয়ালা হওয়া এত কঠিন নয়। আমরা মনে করি আল্লাহওয়ালা হইতে গেলে সারা রাত মনে হয় তাহাজ্জুদ গুজার হওয়া লাগে, কিন্তু না না, সবচাইতে বড় বুজুর্গ সেই ব্যক্তি যে ছোট্ট থেকে ছোট্ট গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারে। গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো বুজুর্গি। অনেক মানুষ তো আছে নামাজ পড়ে, রোজা রাখে, সবই করে, কিন্তু তলে তলে এমন এমন কাজ করে যেগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তো আবার অনেকে আছে দেখা যায় নামাজ পড়ে কম, কিন্তু আলহামদুলিল্লাহ সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। এজন্য সবচাইতে বড় বুজুর্গ সে যে গুনাহ থেকে নিজেকে হেফাজত রাখতে পারে। মনে মনে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এ দাঁড়িয়ে আছেন তো আল্লাহর নাম, বসে আছেন তো আল্লাহর নাম। দোকানপাটের ভিতরে আগুন লাগে, কারণ আছে দোকানের ভিতরে সুদের ব্যবসা, সুদের টাকা লাগানো।
দোকানে ওই যে বললেন চেয়ারম্যান সাহেব, দোকান থেকে ঘুমের ট্যাবলেট বিক্রি হইতেছে। এখন যে বিক্রি করছে সে কোন নিয়তে বিক্রি করছে সে জানে, তার রব জানে। কিন্তু এমন কোন কাজ না করা যেই কাজের দ্বারা বোঝা যায় আপনি গুনাহগার। এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কিতাবে লিখেছেন যে একটা চোর, এই এলাকার চোরের জায়গা অথবা একটা সিনেমা হল, ওখানে সব খারাপ মানুষ যায়। আপনি একটা নামাজি কালামি, আপনার জন্য কখনো উচিত না ওই সিনেমা হলের সামনে যাওয়া। কেন? মানুষ আপনাকেও সিনেমাওয়ালা মনে করবে। হ্যাঁ, আপনি তো সিনেমাওয়ালা না, আপনি গেছেন এমনি প্রয়োজনে গেছেন, কিন্তু মানুষ মনে করবে কি, যার কারণে মানুষ যেন আপনার ব্যাপারে খারাপ ধারণা করতে না পারে, ওই সমস্ত কাজ করা থেকে বিরত থাকাও মুমিনের গুণ। এখন আপনি বিক্রি করলেন 100টা ঘুমের ট্যাবলেট, এখন ওই বেচারা হয়তো যে কোনো কারণে নিছে, আপনার কোনো দোষ নাই, কিন্তু আপনার এই বিক্রি করাটা অন্যের মনে সন্দেহ সৃষ্টি করলো। কেন? হয়তো মাদক দ্রব্য চোরা চালানিতে আপনিও সম্পর্কে আছেন। কেন? আপনার এই কাজ দেখে সে বুঝলো, অথচ আপনি এখানে কোনো সম্পর্কিত নাই, এরপরেও কেন বুঝলো? আপনার জাহেরি কাজ দেখে। এমন কোনো কাজ না করা যেটা দেখার পরে অন্য আমার ব্যাপারে খারাপ ধারণা করে। এটা করা নাকি না করা? না করা। এখন দেখা সমাজের ভিতরে এই মার্কেটে অসংখ্য দোকান আছে, কে কোন জায়গায় ব্যবসা থেকে খাটাচ্ছে। ব্যবসায়িকদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। দুনিয়ার জিন্দেগিতে যারা ব্যবসায়ী, সবচাইতে ব্যবসায়ীদের টাকার ভিতরে রাসূল বলেন বরকত বেশি। তার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জড়িত ছিলেন, যার কারণে যারা ব্যবসা করবে তাদেরকে রাসূল খামাখা বলেন নাই। আল্লাহ রাসূল বলেন ব্যবসায়ী যারা, এদেরকে আল্লাহ পাক চারজনের সঙ্গে জান্নাত দিবে। কয়জন? এক নম্বর নবীন, দুই নম্বর সিদ্দিকিন, তিন নম্বর শুহাদা, চার নম্বর সালেহিন। চার প্রকার মানুষের সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে জান্নাত দান করবেন, আল্লাহ রাসূল বলেন। তার মানে একজন ব্যবসায়ী, তার দাম অনেক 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 বেশি, কিন্তু ব্যবসাটার ভিতরে যখন হারাম চলে যাবে, ওই হারাম টাকা আপনার পেটেও যাবে। পেটে যখন হারাম যায়, ইবাদত কবুল হয় নাকি হয় না? কেন পেটে হারাম? আজকে আমাদের সমাজের ভিতরে 100 মানুষের ভিতরে দেখা যায় 80 ভাগ 90 ভাগ মানুষই নিজের জানা অজানায়, ইচ্ছায় অনিচ্ছায় যে কোনো না যে কোনো হারাম কাজের সাথে সম্পৃক্ত। তার টাকাটা হারাম, হয়তো সে সুদের টাকায় নতুবা এমন ভাবে ব্যবসা করতেছে যেটা নিয়ম সে জানে না, তো ওইটা হারাম হয়ে গেছে। যার কারণে এত দোয়া হয় মসজিদ মাদ্রাসা অমুক তমুক জায়গায়, আমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত না পৌঁছানোর পিছনে অন্যতম কারণ হলো আমাদের খাবার হালাল না, আমাদের খাবারের ভিতরে হারাম।
যার কারণে আমরা ডাকতেছি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডাক শুনতেছেন না। আমরা আল্লাহর কাছে চাচ্ছি তো আল্লাহ পাক আমাদের দিকে তাকাচ্ছেন না। এটা অন্যতম একটা কারণ। এই কারণে ভাইরা আমার, ব্যবসায়ী ভাই দোকানে বসে রয়েছেন, ব্যবসায়ী ভাইয়ের কাজ হলো দোকানের ভিতরে যদিও বেচা কিনা কম হয়, এত হুড়াহুড়ি দরকার নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির দোকানের ভিতরে করেন। কুউদাও আলা জুনুবিহিম, এ মুসলমান যেভাবে মন চায় সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আদেশ দিয়েছেন জিকিরের জন্য। আল্লাহর জিকির মানে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ এটা করা নয়। আল্লাহর জিকির মানে সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠার সময় দোয়া পড়লেন, রাত্রিবেলা ঘুমাইতে গেলেন দোয়া পড়লেন, মসজিদ যাওয়ার সময় দোয়া পড়লেন, বের হওয়ার সময় দোয়া পড়লেন, খাবার খাওয়ার সময় দোয়া পড়লেন, দোকানের শাটারটা খুলবেন, চাবি দিয়া তালা দিয়া বিসমিল্লাহ বলে খুললেন। অর্থাৎ হার কাজে আল্লাহর নাম নেওয়াটাই হলো আল্লাহর জিকির। প্রত্যেকটা কাজে কার নাম নেব বলেন? প্রত্যেকটা কাজে। এই জন্য রাসূল বলেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা। প্রত্যেকটা ওই কাজ যেই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নাই, ওই কাজের ভিতরে কোনো প্রকার বরকত হয় না। যেই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম থাকে, ওই কাজের ভিতরে ভরপুর বরকত দান করেন কে? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বারবার বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। জায়গায় জায়গায় রব্বুল আলামিন ডাক দিয়া বান্দাকে বলেন জিকিরের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বান্দা তার জবান দিয়া করবে, অন্তর দিয়া করবে। জিকির মানেই শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর জিকির না, জিকির মানে বললাম প্রত্যেকটা কাজে কার স্মরণ? আল্লাহর স্মরণ। কোরআন শরীফ তেলাওয়াত আল্লাহর জিকির, ঘুম থেকে ওঠার সময় দোয়া পড়াও আল্লাহর জিকির, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়াটাও আল্লাহর জিকির। আপনি পড়লে আপনার লাভ, আমি পড়লে আমার লাভ। দুনিয়াতে অসংখ্য প্রাণী আছে যারা আল্লাহর জিকিরে মগ্ন। সুতরাং আপনি আমি না পড়লেও আল্লাহর কোনো যায় আসে। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে একবার তুর পাহাড়ে ডাকলেন ওহী দেওয়ার জন্য। আচ্ছা, কিছু কিছু মানুষ আছে দেখবেন, ব্যবসায়ীরা আছে কিছু কিছু ভাইরা, সবাই না, তবে এই ব্যবসায়ী ভাইদের কথা বলি যারা নাকি উল্টা পাল্টা জিনিস করে, অর্থাৎ চায়না কাপড়কে একটু ভালো দামে বিক্রি করার জন্য জাপানি বলে চালায় দেয়, আছে না নাই? কেন? একটু লাভের জন্যই তো। কিন্তু এই লাভের দ্বারা কি আসলে বরকত হয়? হয়। যে কোনো কাজে আপনি শুধু এই জায়গায় এই জায়গা বলে কথা না, যে কোনো কাজে যখন মানুষ এটাকে দুই নম্বরের পথ বেছে নেয়, তখন ওটার ভিতরে আর বরকত থাকে থাকে না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তো খাওয়াবেন। মুসা নবী চিন্তা করতেছিলেন ওইটা। তা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে দেখাইলেন, দেখো এই পোকার মুখে কি? পোকার মুখে তো একটা পাতা দেখা যায়। খাওয়াইলো কেটা? বলে আল্লাহ তুমি খাওয়াইলা। এটা বড় কথা নয়। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলেন, মুসা, এখন দেখো পোকাটা কিছু বলে নাকি? আল্লাহর নবী মুসা পয়গম্বর পাথরটা কানের সামনে নিলেন, নিয়া ওই পোকা এটা একটু কানের সামনে নিয়ে তাকায় দেখেন পোকাটা কেমন যেন সুন্দর করে একটা পাঠ করতেছে, একটা তসবিহ পাঠ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়টায় মুআজিজা দান করে মুসা পয়গম্বরকে পোকার ভাষাও বুঝায় দেওয়ার তৌফিক দিলেন, আর পোকার শব্দটাও মুসা পয়গম্বরের কানে স্পষ্ট করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, পোকাটা কি তেলাওয়াত করে? মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই পোকাটা সুন্দর করে করে পড়তেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ালামু মাকানি ওয়া ইয়ারযুকুনি ওয়া লা ইয়ানসানি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া মুসা পয়গম্বর বলে, আল্লাহ, এই পোকাটা এই জায়গায় একটা পাঠ করতেছে, একটা আয়াত পাঠ করতেছে, একটা সুন্দর, এই সুন্দর আয়াতটা হলো, সুন্দর দোয়াটা হলো সুবহানা মান ইয়ারানি, ওই মালিকের জাতের কসম যে রব্বুল আলামিন এই পাথরের মাঝখানেও একটা নয়, দুইটা নয়, তিনটা ঘেরাওয়ালা পাথরের মাঝখানেও আমি আল্লাহ দেখে। আমার মতো একজন পোকাকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। ওয়াসমাউ কালামি, শুধু দেখেন বলে তাই নয়, ওই রব্বুল আলামিন ওই জায়গা থেকে আমি পোকা যেই কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে যেই দুরূদ পড়তেছি, আল্লাহ পাকের নামে প্রশংসার মালা গাইতেছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মাকানি, এবং আমি যে এই তিনটা পাথরের মাঝখানে বেষ্টন করা আছি, আমার রব্বুল আলামিন এই অবস্থাটাও কিন্তু জানেন ভালো করে। ওয়ারযুকুনি, শুধু জানেন যে তাই নয়, আমি এই জায়গায় বসে বসে কি পান করব, কি খাবো, এটাও আমার রব্বুল আলামিন সবসময় রিজিকের ফয়সালা করে দেয়। ওয়ায়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি, এবং শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন কুদরতওয়ালা মালিক যে রব্বে কারীম এই জায়গায় থেকে আমি আল্লাহকে ভুলে না। প্রত্যেকটা সেকেন্ড আমি যেমন আমার মাওলারে স্মরণ করি, আমার মাওলাও আমার প্রত্যেকটা সেকেন্ড স্মরণ করে। সুবহানাল্লাহ।